বিষাক্ত কাশির সিরাপে মধ্যপ্রদেশে শিশু মৃত্যুর জের এবং তার কারণে শেষ খবর পাওয়া পর্যন্ত 14 জন শিশুর মৃত্যু হয়েছে। এর মধ্যে এবার CBI তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে মামলা। দেশব্যাপী বিষাক্ত কাশির ঔষধ নিষিদ্ধ করার দাবি উঠছে। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, কদিন আগেই কাশির ওষুধ খেয়ে মধ্যপ্রদেশের 14টি শিশুর মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় কাশির সিরাপ যেটি ব্যবহার হয়েছিল কোল্ড সেটার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে এই সিরাপ খাওয়ার পরেই ওই শিশুদের কিডনি বিকল হয়, তাদের মৃত্যু হয়। আর তারপরেই এই ওষুধটিকে যে প্রেসক্রাইব করেছিল সেই চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি ওষুধটিকেও ব্যান করে দেওয়া হয়েছিল। এখন এই বিষয়ে CBI তদন্তের দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা দাঁড়া হয়েছে মঙ্গলবার। এবং শুধু CBI তদন্ত নয়, দেশব্যাপী এই সমস্ত বিষাক্ত কাশির ওষুধ নিষিদ্ধ করারও আবেদন জানানো হয়েছে এই মামলাকারীর তরফে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে, যাদের বাড়ির শিশুরা মারা গেছে, তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করার আর্জি জানানো হয়েছে। মামলার শুনানি কবে হবে সেই বিষয়ে কোনো নির্দিষ্ট ডেট এখনো সুপ্রিম কোর্ট দেয়নি, তবে মামলাটি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে বিতর্কিত ওই কোল্ড সিরাপটিকে পরীক্ষার জন্য গবেষণাগারে পাঠানো হয়েছিল। শুক্রবার দিন সেই পরীক্ষার রিপোর্ট এসেছিল, দেখা গেছিল যে সিরাপের মধ্যে 48% বেশি ডাই ইথাইল গ্লাইকল বলে একটি বিষাক্ত পদার্থ আছে, যার ফলে কিডনি বিকল হয়ে যাচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এবং শুধু মধ্যপ্রদেশ নয়, এই ধরনের ঘটনা রাজস্থানেও ঘটেছে, মহারাষ্ট্রেও ঘটেছে। ইতিমধ্যেই মধ্যপ্রদেশের পাশাপাশি রাজস্থান এবং মহারাষ্ট্রে এই কাশির সিরাপটিকে নিষিদ্ধ করা হয়েছে। কাশির সিরাপটি নিষিদ্ধ হয়েছে কেরল এবং তামিলনাড়ুতে। ইতিমধ্যেই 5টি রাজ্যের সরকার এই বিষয়ে বিশদ তদন্ত করার নির্দেশ দিয়েছিল, কিন্তু তাতে সন্তুষ্ট নয় মামলাকারীরা। তাদের বক্তব্য হচ্ছে যে দেশ জুড়ে এই ধরনের ঘটনা ঘটছে, ফলে এটিকে CBI দিয়ে তদন্ত করা হবে। মঙ্গলবার দিন এই বিষয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ার সুপ্রিম কোর্টের বিচারপতিরা মামলাটি শুনতে রাজি হয়েছে। এখনো পর্যন্ত মামলাটি শুনানি কবে হবে ঠিক না হলেও মনে করা হচ্ছে যে মামলাটি শোনার পরে বিচারপতিরা CBI তদন্তেরই নির্দেশ দেবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এই কোল্ড্রিফ কাশির সিরাপ সহ 19টি ওষুধ বিক্রি বর্তমানে বন্ধ রেখেছে মধ্যপ্রদেশ সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করেছে এবং সমস্ত রাজ্যের স্বাস্থ্যকর্তা এবং কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্যকর্তাদের এই বিষয়টি নজর রাখতে বলা হয়েছে এবং 2 বছরের নিচে শিশুদের কাশির সিরাপ প্রেসক্রাইব করতে বারণ করা হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ কাশির ওষুধ খাওয়ার পর মধ্যপ্রদেশের 14টি শিশুর মৃত্যুর ঘটনা এবার CBI তদন্তের দাবি উঠেছে। অভিযোগ হচ্ছে যে ওই সংশ্লিষ্ট ওষুধে বিষাক্ত পদার্থ ছিল, তার ফলে শিশুদের কিডনি বিকল হয়ে যায় এবং এই ঘটনায় CBI তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। তবে শুধুমাত্র CBI তদন্তই নয়, দেশব্যাপী সমস্ত বিষাক্ত কাশির ওষুধ নিষিদ্ধ করার আবেদনও জানানো হয়েছে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক এবং সুপ্রিম কোর্টে আবেদন করেছে মামলাকারীরা। তবে এই মামলা শুনানি কবে নাগাদ হবে তা এখনো জানা যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।